এখন যে গুলশানের জাতীয় পার্টি নামে এই কুলাঙ্গাররা আবার ঐক্যবদ্ধ হচ্ছে, উসমান হাদি ভাইয়ের রক্তের শপথ, ওদেরকে বাংলাদেশে এক ইঞ্চিও জায়গা দেওয়া হবে না।
আমি বলতাম হাদি হচ্ছে এই যুগের সাকা চৌধুরী, কোন ভাষা মানে না, ল্যাঙ্গুয়েজ মানে না, যেভাবে খুশি সে ভাষণ দিত। এখন তোদের বলতেছি যারা মেরেছিস, এখন কি মেয়ে মানুষের মুখ থেকে তোদের গালি শুনতে হবে? নে খা, দিব এখন তোদেরকে গালি। হাদি শিখে দিয়ে গেছে গালি কিভাবে দিতে হয়, পলিশড স্পিচ দিয়ে বিপ্লব হয় না।
ওসমান হাদির যে চিকিৎসক, তার বাসায় কাফনের কাপড় পাঠানো হয়েছে। এর মানে প্রকাশ্য হুমকি কিন্তু আরো আসছে। এটা কি নিছক কোনো হুমকি?
শেষ পর্যন্ত সিঙ্গাপুরে চিকিৎসারত অবস্থায় মারা গেলেন শরীফ ওসমান হাদি। তার ইচ্ছেটাই যেন পূরণ হলো, শহীদ মৃত্যুর যেই তামান্না তার ছিল সেটি যেন মানে সম্পন্ন হলো। দর্শক, গুলিবিদ্ধ হয়ে যখন দেশ থেকে বিদেশে পাড়ি জমিয়েছিলেন উন্নত চিকিৎসার জন্য, কিন্তু আল্লাহ তাআলা তাকে সেই সুযোগটি দেননি। নয় মাসের একটি শিশু সন্তান রেখে শেষ পর্যন্ত পাড়ি জমাতে হলো। বিস্তারিত থাকছে আরও ভিডিও তথ্যচিত্রে।
আমি বলতাম হাদি হচ্ছে এই যুগের সাকা চৌধুরী, কোন ভাষা মানে না, ল্যাঙ্গুয়েজ মানে না, যেভাবে খুশি সে ভাষণ দিত। এখন তোদের বলতেছি যারা মেরেছিস, এখন কি মেয়ে মানুষের মুখ থেকে তোদের গালি শুনতে হবে? নে খা, দিব এখন তোদেরকে গালি। হাতি শিখে দিয়ে গেছে গালি কিভাবে দিতে হয়, পলিশড স্পিচ দিয়ে বিপ্লব হয় না। তোদের গালি দিয়ে তোদেরকে বন্ধ করতে হবে। তোরা হাদির গালি সহ্য করতে পারিস নাই, হাদিকে শেষ করে দিয়েছিস। এখন হাদির স্ট্র্যাটেজি দিয়ে আমাদের চলতে হবে, আমাদেরকে রাজপথ দখল করতে হবে। রাজপথ ছাড়ি নাই, জুলাই শেষ হয়নি, এটা বারবার বলছি। তোরা কি ভেবেছিস হাদি শেষ? নো, একটা হাদিকে গুলি করছিস, এক লক্ষ কোটি হাদি তৈরি হয়েছে। তোরা মনে করছিস ওসমান হাদি শেষ হয়ে গেছে? নো, ওসমান হাদি শেষ হয় নাই, ঘরে ঘরে লক্ষ কোটি হাদি হাদি তৈরি হয়েছে। গুলি লেগেছে হাদির আদর্শে, জুলাইয়ের মতাদর্শে। জুলাই শেষ হয় নাই, জুলাই সেদিন শেষ হবে যেদিন ভারতের আধিপত্যবাদ শেষ হবে আমাদের দেশের ওপর থেকে, সেদিন জুলাই শেষ হবে। জুলাই শেষ হয়নি, জুলাই সেদিন পর্যন্ত শেষ হবে না। সরকারের কাছে আরো আবেদন, আমাদের আরো কিছু আকুতভাই সৈনিক আছে, হাসনাত আছে, সার্জিস আছে, আসিফ আছে, ব্যারিস্টার আরমান আছে, ব্যারিস্টার ফুয়াদ আছে, ব্যারিস্টার শাহরিয়ার আছে। এদের একজনের গায়ে যেন আঁচ না লাগে। আমি তোমাদেরকে বলবো হাসনাত, সার্জিস, তোমরা আমাদের ছোট ভাই, তোমরা মনে করবা যে ড্যাম কেয়ার, নো, বাংলাদেশের জন্য তোমাদেরকে লাগবে, তোমরা ড্যাম কেয়ার হতে পারবা না। তোমরা নিজেদের সেফটিতে সেফটির ব্যাপারটা চিন্তা করবা, কারণ বাংলাদেশকে তোমাদেরকে লাগবে। তোমরা নিজেদের ড্যাম কেয়ার ভাববা না। আল্লাহ হাদিকে নিয়ে গেছে, হাদি দেখিয়ে দিয়ে গেছে ড্যাম কেয়ার কাকে বলে, বাট প্লিজ বাংলাদেশের জন্য তোমরা ড্যাম কেয়ার থাকবা না।
ওসমান হাদির যে চিকিৎসক, তার বাসায় কাফনের কাপড় পাঠানো হয়েছে। এর মানে প্রকাশ্য হুমকি কিন্তু আরো আসছে। এটা কি নিছক কোনো হুমকি? নির্বাচনী প্রচারণায় তার উপরে একটা ফ্ল্যাট থেকে ময়লা পানি ফেলা হয়েছে। সে উপরে তাকিয়ে বলছে ফেলেন, আর কত যতবার ময়লা পানি ফেলেন, কিন্তু আমরা কিন্তু ভোট চাই।
আমরা হলে, অন্য কোনো রাজনৈতিক দল হলে আপনারা কি করতেন? আমরা তো কোনো দল সম্পর্কে কোনো মতামত অনলাইন কেন কোনো জায়গায় কিছু কোনোদিন বলতে পারি নাই। আমাদের বিনয়ী হাদি, আমি হাদিকে বলি আমাদের স্বপ্ন, স্বপ্নরা মরে না। আমি বারবার এই কথাগুলোই বলে যাব। দেখেন, হাদি বারবার চেয়েছে, আপনারা সবাই দেখেছেন, এখনো আছে দেখবেন, মৃত্যুকে সে ভয় পায় না। সে বলেছে হত্যাকারীর যেন বিচার হয়। আজকে যে হত্যাকারী আমরা জানতে পারি, আমরা দেখতে পাচ্ছি, সে অস্ত্র মামলায় মানে জামিন পেয়ে যায়, জামিন পেয়ে যায় এবং তারপর সে হত্যা করে। আজকে আমরা হাদিকে নিয়ে কথা বলার জন্য এখানে যদি দাঁড়িয়েছি, এর চেয়েও বড় সত্যি তার স্বপ্নকে নিয়ে কথা বলার জন্য দাঁড়িয়েছি। স্বপ্ন কখনো মরে যায় না, হাদিরা কখনোই মরে যায় নাই। আমি বিশ্বাস করি না হাদি মরে গেছে। আমরা যদি কোরআন থেকে বলি, শহীদ যেরকম কোনোদিন মরে না, আমাদের হাদি বেঁচে থাকবে। বাংলাদেশের আইন উপদেষ্টা বলছেন উনি নাকি উদ্বিগ্ন, উৎকণ্ঠিত এবং উনিও উনাকেও মেরে ফেলা হতে পারে, এরকম ভাবে তিনি ভীত। আমরা সেই দেশে বসবাস করছি যেখানে আইন উপদেষ্টা আমাদের নিরাপত্তা তো দূরে, নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। তারপর এটি কতটুকু কার্যকর? আদালত থেকে, বিচার ব্যবস্থা থেকে আসা অস্ত্র মামলার আসামি কোনোদিন জামিন পায়? যাদের কোনো আইনের জ্ঞান নেই তারাও জেনে রাখেন, অস্ত্র মামলার আসামি যে কোনোভাবে জামিন পেতে পারে না। আমরা কিন্তু ফেসবুকে এবং আমরা রিপোর্টগুলো দেখেছি, বিএনপি সমর্থিত দুই আইনজীবী তাদের জামিনের ব্যবস্থা করে দিয়েছেন। আপনারা আলোচনাগুলো অবশ্যই শুনেছেন। আমাদের যে সংস্কৃতির উপদেষ্টা, আমাদের যে ফারুকী স্যার, আমরা ওনাকে সিনেমা জগতের মানুষ হিসেবেই মনে হয় বেশি ভালোবাসতাম। তার অনেক সিনেমার মধ্যে একটি হচ্ছে মেড ইন বাংলাদেশ, যেখানে উনি মানে খেলনা রিভলভার দিয়ে পুরো বাংলাদেশকে ব্ল্যাকমেল করার একটি মুভি বানিয়েছিলেন। উপদেষ্টা, আমি আপনাকেই প্রশ্ন করছি, যখন পুরো বাংলাদেশ সত্যিকার গুলির মুখে, আমাদের হাদিরা যখন মারা যাচ্ছে, আপনি উপদেষ্টা হয়ে কোন সিনেমা পরিচালকের ভূমিকায় আছেন? নাকি হাদির মতো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে তারা আপনার ছবির হিরো হতে পারে না? আমি অবশ্যই এই প্রশ্নের জবাব চাই। স্বরাষ্ট্র উপদেষ্টা, উনাকে নিয়ে বলার কোনো ভাষা আমার নাই। তারপরও বলতে চাই, আপনি বিগত স্বরাষ্ট্র উপদেষ্টার ডায়লগগুলো ভুলে যাবেন না। তিনি কি বলেছিলেন? একটা মরলে একটাই যায়, বাকিগুলা যায় না। দিন কিন্তু পাল্টায় আরো গেছে স্বরাষ্ট্রমন্ত্রী। আপনি কি বলেছেন যারা নির্বাচনে দাঁড়াচ্ছে, আপনি কি কি মানে গুলি বন্দুক তারা ইউজ করতে পারবে? আপনি ষোলো কোটি মানুষের জন্য ষোলো কোটি বন্দুক দিয়ে আপনি আপনার সফলতার প্রকাশ করতে চান?
এখন যে গুলশানের জাতীয় পার্টি নামে এই কুলাঙ্গাররা আবার ঐক্যবদ্ধ হচ্ছে, উসমান হাদি ভাইয়ের রক্তের শপথ, ওদেরকে বাংলাদেশে এক ইঞ্চিও জায়গা দেওয়া হবে না।
আমরা আওয়ামী লীগের সাথে এখন সবাই পরকীয়া করি। ওসমান হাদি হওয়া সম্ভব না।
গত এক বছরে বাংলাদেশে শুধুমাত্র একটা ওসমান হাদি ছিল। গত চুয়ান্ন বছরে বাংলাদেশ একটা ওসমান হাদিকে উপহার দিতে পারছে। দলদাস, সেবাদাস, পদ পদবি, পোস্টিং, প্রমোশন, নিজের ব্যবসা টিকিয়ে রাখার স্বার্থে আশি বছর ধরে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকার থেকে ওসমান হাদির মতো দুই মিনিট জীবন নিয়ে বেঁচে থাকা বেশি সম্মানের। আপনি চাইলে ওসমান হাদি হইতে পারবেন না, আমি চাইলে ওসমান হাদি হইতে পারবো না। উনি বাংলাদেশকে ইনসাফের পথে নিয়ে যাইতে চাইছে। আমরা ব্যক্তি স্বার্থে, দলীয় স্বার্থে, সিটের স্বার্থে, ব্যবসায়িক স্বার্থে, একটা টিভি চ্যানেল পাওয়ার জন্য, একটা গরুর হাটের জন্য, একটা বাজারের ইজারার জন্য, একটা থানা কমিটির জন্য, একটা জেলা কমিটির জন্য, ইউনিয়ন সভাপতি হওয়ার জন্য নিজের মেরুদণ্ড বিক্রি করে দিয়ে আমরা সেবাদাস হয়ে থাকতে চাই। রাজনৈতিক দলগুলো দেউলিয়া হয়ে গিয়েছে। প্রিয় ভাইরা, ওসমান হাদির কাছে আমাদের প্রতিজ্ঞা আছে। ওসমান হাদির যে শহীদি মৃত্যুর যে আকাঙ্ক্ষা, সকল ধরনের দুনিয়াবি লোভ, প্রত্যাশা, পদের লোভ, এগুলোর ঊর্ধ্বে উঠে উনি বাংলাদেশের প্রশ্নটা সবচেয়ে বড় আকারে উনি দেখেছেন। দুর্ভাগ্যজনক বিষয়, আমরা ওনাকে ধারণ করতে পারি নাই। গতকালের গুলিটা ওসমান হাদির মাথা দিয়ে ফুটু করে যায় নাই, এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বিবেক ফুটু করে গেছে। আমরা আওয়ামী লীগের সাথে এখন সবাই পরকীয়া করি। বিশ্ববিদ্যালয়গুলোতে আইসা আওয়ামী লীগ এখন মিছিল করে, মিটিং করে।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক মুহূর্তে।